এভরিওয়ান, দেখো কত সুন্দর আমাদের খেলা চলছে। এই দাদারা সব বসে আছে, আমাদের এই খেলা চলছে। আমাদের মিস রাতুল স্যার এখন প্লান্টি শট নিচ্ছে। গোল! এই দেখো আমাদের আমাদের সবচেয়ে বড় প্লেয়ার আছে এই যে বসে।
তাপস আর রাজু তাপস আর আমাদের
আমাকে
আর তার মাঝখানে ওদের আর দুজন দুজন তো ওদিকে ব্যাকআপে রয়েছে, দৌড়াচ্ছে তো সব দাঁড়িয়ে রয়েছে ওদের।
দেখো আমাদের আনান আছে goalkeeper. Good good, thank you. Suraj খেলবা তুমি? জিও, আমাদের গ্রুপ খেলা করছি জিও।
বাইরে বাইরে
এই আমাদের এই প্লেয়ারটা কি এই প্লেয়ার না ম্যাথর? হ্যালো এভরিওয়ান, প্লেয়ার না ম্যাথর আছে এটা। আমাদের ইন্ডিয়ান শেফ খুব সুন্দর খেলা করছে। এই দেখো আমাদের নবাবী শেফ, নবাবীর লোক দেখো লুঙ্গি।
হ্যালো, এই যে আমাদের ছেলো, নাকি বলছে আমাদের শান্টু।
আমাদের স্যালুট।
আর গলাটা আমার শুকিয়ে গেল ডেকে ডেকে। এক ঘন্টা গেল।
না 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 আর কিছু নাই।
আচ্ছা, আমাদের এই খেলা সম্বন্ধে আপনি কিছু বলবেন?
নোড়, তুই কিন্তু বেশি বাবা করিস না কিন্তু।
রাতুল স্যার, আমাদের এই খেলার সম্বন্ধে কিছু আপনি বলুন প্লিজ। আচ্ছা, আমাদের খেলা সম্বন্ধে আপনার কিছু আপনি নামবেন?
আমি আমি নামছি দাঁড়া।
ওকে ওকে। আচ্ছা, আপনি কিছু বলবেন দাদা? আপনি কিছু বলবেন কি? আমাদের খেলার দর্শক এত এত তোমরা দেখতে এসছো, তোমরা কিছু বুঝতে পারছো না? স্যার আপনি কিছু বলবেন?
তুই তো তোর রাত তোর দোষ না, এটা এটা তোর দোষ না, তোর
এক্সকিউজ মি, এক্সকিউজ মি, তো টাকা বোতলে তো এই এই তুমি কিছু বলো আমাদের দর্শকের ব্যাপারে, আমার এত সুন্দর খেলা।
পকেটের দোষ,
খুব সুন্দরভাবে পরিচালনা করো, তুমি বাইরে গ্রাউন্ডের বাইরে আসো, রানিং চলা খেলো তুমি।
ওই যাই হোক
আচ্ছা আচ্ছা আচ্ছা,
Good job.
তুমি কিছু বলো, তুমি কিছু বলো দাদা,
আরে লওড়া গোলকিপার পিনে মাংনা
তুমি কিছু বলো।
আমাদের এখানে মুর্শিদাবাদ থেকে এসছে, বাংলাদেশ থেকে এসছে। বাংলাদেশ থেকে একটু বেশি আছে, কিন্তু আমাদের মুর্শিদাবাদ থেকে দু চারজন এসছে, কিন্তু বাংলাদেশ থেকে একটু বেশি এসছে। আমাদের টিমের মধ্যে এখানে কলকাতাতে খেলা হচ্ছে, এখানে খেলা আছে, ভালো কাপ আছে। এখন ব্যালকনি, এখন টেস্ট ম্যাচ হচ্ছে, এটা শেষ হয়ে গেলে তারপরে হবে সেমিফাইনাল ম্যাচ।
জিও জিও, ঠিক ঠিক ঠিক,
তারপরে যখন ফাইনাল হবে, ফাইনাল সেমিফাইনাল পরে আমরা সব প্রাইজ বের করে দেবো, তখন ভিডিও করে আপনাদেরকে জানাবো আর ফেসবুকে ছাড়বো, একটু লাইক করবেন, একটু দেখবেন।
ওকে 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 ওকে, হ্যাঁ একটু সাবস্ক্রাইব করবেন।
হ্যাঁ, ওকে, ধন্যবাদ, ধন্যবাদ।
ধন্যবাদ ধন্যবাদ। আচ্ছা দাদা, আপনি কিছু বলবেন? আপনি কিছু উৎসাহ আমাদের দর্শকের তরফ।
আজকে আমাদের এখানে অনেক অনেক দর্শক এসছে।
ওকে ওকে
আগে আমাদের টিম বহু দূর থেকে আগত খেলা খেলোয়াড় এসছেন এবং তারা খেলা করছেন, আমরা দেখছি, উপভোগ করছি, এটাই আমাদের কাছে আনন্দজনক।
ওকে ওকে, ধন্যবাদ, thank you thank you. সবই হচ্ছে আমাদের কোম্পানির ছেলে পিলে, দেখুন আমাদের সব কোম্পানির ছেলে, দেখুন সবই সব।
আমাদের মলটের এই যে খেলা দেখে আমাদের প্রাণ উৎফুল্ল হয়ে উঠেছে। ছোটবেলায় সেই মনে পড়তো যে মেয়েরা আর ছেলেরা খেলতো।
এই তুমি কি বলছো এটা? এই এটা তুমি
আমার বেশি কিছু বলার নেই, আমার একটা জিনিসই বলার আছে। এই মুহূর্তে ক্যামেরাম্যান যে আছে, আমাদের ডেট অফ বার্থটা একটু লাগবে,
আচ্ছা আচ্ছা, okay okay okay, thank you.
R মেয়ে মেয়ে বলেছে ওর জন্য সুন্দর থাক খারাপ থাক,
ঠিক আছে? এই যে হ্যাঁ, এই কালকে কালকে খাবার বানাতে পারবে না, বানাতে পারবে
আচ্ছা, এই একটা প্লেয়ার দেখুন হাফ প্যান্ট পরে নেমেছে, কিন্তু ও হাফ প্যান্টের মর্যাদাটা রাখতে পারলো না, ও নিজেই হচ্ছে গিয়ে
কোন প্যান্ট?
তাহলে কি জাঙ্গিয়া মর্যাদা রাখবে?
ও ঝাং
তুই এরকম করে বলিস না।
যারা এখন ঈশ্বর আনন্দকে মদ খাওয়াতে গেছে।
চল টাচ করলে বানা বলছিল রে।
ক্যাশিয়ার।
এই দেখুন আমাদের ক্যাশিয়ার খুব সুন্দর খেলা করছে, আমাদের মোহনবাগান। এই।